হ্যালো বন্ধুরা, welcome to my Sujata channel. তো আজকে শ্রাবণের সোমবার, আমি যাবো মহাদেবের মাথায় জল ঢালতে। আর এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আমার ঘরের পুজো পাঠ সব কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে মন্দিরে যাব। আর তোমরাও আমার সাথে চলো, আমি কোথায় যাই কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমরা বিল্ডিংয়ের নিচে চলে এসেছি। আমি, ছেলে, বর, আমরা তিনজনেই যাবো মন্দিরে। এখানে গাড়িটা ঠিক করে নিচ্ছিল বর। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, অবশেষে মেন রোডে চলে আসলাম। আর এখানে তো বৃষ্টি হয়ে হয়ে রাস্তার অবস্থা তো একদম খুবই খারাপ। আজ কতদিন হয়ে গেল যে রোদের কোনো গন্ধ নেই, তার কোনো ঠিক নেই, সেটা তোমরা ওয়েদার দেখেই বুঝতে পারছো। মানে যখন তখন যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে এসছে। তো বন্ধুরা দেখো, আর মেঘলা ওয়েদার বলে ভিউটা অন্যরকম লাগছে। তো বন্ধুরা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মন্দির আর বেশি দূরে নয়। তো চলো তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি মন্দিরে চলে আসলাম। আসার পর তো এখানে সবাই জল টল ঢালছে, দেখে খুব ভালো লাগছে। মন্দিরে আসার একটা আলাদাই শান্তি। তো চলো আমি এবার জলটা ঢেলে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আমার পাশে থাকো। তো চলো দেখো বন্ধুরা, আমারও জল ঢালা কমপ্লিট হয়ে গেল। আমি একটু মহাদেবকে স্পর্শ করে নিলাম, যা মনের ইচ্ছা ছিল বলে দিলাম। আর এখানের মন্দিরের একটাই নিয়ম, নিজের পুজো নিজেই করতে হবে। এখানে কোনো ব্রাহ্মণ ট্রাহ্মণ থাকে না। ব্রাহ্মণ থাকলেও মানে তারা পুজো পাঠ করবে না, নিজের পুজো নিজেকেই করতে হয়। তো এখানে এই জন্য সবাই সবাই নিজের মতন করে পুজো করছে, সবাই নিজের মতন করে প্রসাদ চড়াচ্ছে ভগবানকে। তো চলো এখানে আমার ছেলেরও জল ঢালা কমপ্লিট হয়ে গেল মহাদেবকে। বাকি এবার প্রণাম টনাম সারার পালা আছে, তো ওটা প্রণাম টনামগুলো সেরে নিই, তারপর দেখা যাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে মহাদেবের গলায় যত মালা আর এখানে ফুল বেলপাতা ছিল, ওগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে, কারণ আরও যে পরবর্তী যাত্রীরা আসবে তারা যেন মহাদেবকে আবার ঠিকঠাক করে সাজাতে পারে, তাই জন্য। তো চলো আমাদের ওইদিকে পূজা পাঠ তো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমাদের পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে, আমরা মন্দিরের বাইরে চলে এসেছি। আর আজকে তো সোমবারের উদ্দেশ্যে সারাদিনই যাত্রী হবে, সারাদিন জল ঢালা চলবে। আর এখানে বর ছেলেকে জুতোটা পরিয়ে নিচ্ছিল। তো বন্ধুরা যেটা বলার, আমাদের মানে দেশে যেরকম মেয়েরাই শুধু সোমবার করে, এখানে সেটা নয়, এখানে ছেলে মেয়ে সমানভাবে সোমবার করে। আমার তো মনে হয় এখানে মেয়ের থেকে ছেলেরা বেশি মনে হয় মহাদেবের মাথায় জল ঢালে। তো বন্ধুরা দেখো, আর এইদিকে তো মেঘলা ওয়েদারের জন্য ভিউটা খুব সুন্দর লাগছে। আর তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সেটা কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তেও তোমরা তো কেউ সাবস্ক্রাইব করছোই না, ভিডিও দেখছো কেউ সাবস্ক্রাইব করছোই না, তো সাবস্ক্রাইব করো, আমার দিকে একটু আগে বাড়াও। আর তো বন্ধুরা দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য তোমরা ওই ফলগুলোর মতন ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো। তো চলো সবাইকে টাটা, বাই বাই। আর এদিকে আমার ছেলে তোমাদেরকে বাই বাই করবে। তো চলো সবাই ভালো থেকো।